পূজা, পূজা, পূজা।
তোমার পূজাকে অনেক কষ্টে আগলে রেখেছি শুভ, এবার দায়িত্ব তোমার। যা পূজা, যা।
পূজাকে তো নিয়ে যাচ্ছি, কিন্তু সেই আশীর্বাদ না পাওয়ার যন্ত্রণাটা রয়ে গেল।
আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে রইল।
মাধবী, মাধবী, পূজা কোথায়?
শুভর কাছে।
আমার এত বড় ক্ষতি করতে তোমার বাঁধলো না?
শুভকে পূজার জীবন থেকে সরিয়ে দিয়ে তার ভালোবাসার ক্ষতি করতে যেমন তোমার বাধেনি, তেমনি পূজাকে শুভর হাতে তুলে দিয়ে তোমার মিথ্যে অহংকারের ক্ষতি করতেও আমার এতটুকু বাধেনি।
তুমি তোমার সীমা ছাড়িয়ে গেছো মাধবী।
পূজাকে আমি হাসি মুখে বাড়ি থেকে বিদায় দিতে চেয়েছিলাম ইন্দ্র, তাই পূজার জন্য নতুন জীবন গড়ে দিতে তোমার বেঁধে দেওয়া মিথ্যে সীমাটা আমি পার করতে বাধ্য হয়েছি ইন্দ্র। আর আর এই জন্য আমার কোনো অনুতাপ নেই।
একটা মিথ্যে ভিতের ওপর দাঁড়িয়ে পূজার জীবন গড়ে উঠবে না, তার আগে আমি সে ভিতটাকে ভেঙে।